নমস্কার বন্ধুরা, আমি আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের বানিয়ে দেখাবো মিল্ক কেক। তো কেক বানাবার জন্য সবার আগে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন এই ঘিটা কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এতে করে কি হবে, যখন আপনারা এই কড়াইয়ের মধ্যে দুধ জাল দেবেন তখন কিন্তু কড়াইয়ের সঙ্গে আর লেগে যাবে না। এখন আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। জলটা দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর যখন দেখবেন জলটা হালকা একটু গরম হয়ে গেছে, মানে একটা আঙ্গুল ডুবিয়ে রাখা যাচ্ছে, তখনই দিয়ে দিতে হবে এর মধ্যে 1 বাটি গুঁড়ো দুধ। যেহেতু আমি 1.5 বাটি জল দিয়েছি তার জন্য 1 বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে এই দুধটা ভালো করে মিশিয়ে দিয়ে এই দুধটা একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, জল কিন্তু খুব একটা বেশি গরম করে এই গুঁড়ো দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু জলের মধ্যে দলা পাকিয়ে যেতে পারে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। দেখুন, 7-8 মিনিট সময় ধরে এই দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে করছি তার জন্য কিন্তু এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন আমি এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে মিল্ক কেক একটুখানি মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। এখন আমি এই চিনির সঙ্গে এই দুধটা আবারও ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই দুধ আর চিনিটা কিন্তু আমি জাল দিয়ে খুব সুন্দর করে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। এই টক দইটা দিলে কি হবে, এই দুধটা কেটে একটু ছানা ছানা হবে, তাহলে এই মিল্ক কেকটা খেতে ভালো লাগবে। তবে বন্ধুরা, এই দইটা কিন্তু দিতে হবে অবশ্যই এই দুধটা ভালো করে ঘন করে তারপরে। এখন আমি দইয়ের সঙ্গে এই দুধটা আবারও একটু ভালো করে জাল দিয়ে নেব। যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু জাল দিতে হবে। দেখুন, এই দুধের মিশ্রণটা কিন্তু অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে করে এই মিল্ক কেকের পরিমাণটাও বেশি হবে, আবার খেতেও ভালো লাগবে। এবারে গুঁড়ো দুধটা এই মিশ্রণের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, গুঁড়ো দুধ কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। 1 চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। এবারে ঘিয়ের সঙ্গে এই মিশ্রণটা আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা এই যে কড়াই থেকে খুব তাড়াতাড়ি উঠে আসবে।
দেখুন, ঘিয়ের সঙ্গে এই মিশ্রণটা কিন্তু আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণটা আমি এরকম একটা বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছুর মধ্যে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এরকম একটা বক্সের মধ্যে রাখলে এই মিল্ক কেকের শেপটা ভালো আসে। দেখুন, সবটুকু মিশ্রণ কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে হাতা দিয়ে একটু ওপর দিয়ে সমান করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। দেখুন, এর ওপরে কিন্তু আমি খুব ভালো করে সমান করে দিলাম। এবারে হালকা করে ঢাকা দিয়ে একটুখানি ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন, এই বক্সটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আমি এই মালাই কেকটা বক্সের মধ্যে থেকে বের করে নেব। তার জন্য এরকম একটা প্লেটের ওপরে এরকম করে উপর করে দিয়ে এরকম করলেই কিন্তু এই কেকটা বেরিয়ে আসবে। এখন আমি এটা ছোট ছোট পিস করে কেটে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। তো এরকম একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এই মালাই কেকটা অবশ্যই আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন, এই মালাই কেকটা কিন্তু আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়। অবশ্যই আপনারা এই স্পেশাল রেসিপিটা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই মালাই কেকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।